হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আমি আঠাশ দিন হলো মেটাপো ডট স্পেসে কাজ করি। তো আঠাশ দিনে মেটাপো ডট স্পেস থেকে কত টাকা ইনকাম করতে পারছি, তো আমি এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব, বা আপনারা এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন এটাও ইনশাল্লাহ বুঝিয়ে দিব। তো এটা বোঝানোর জন্য বা এটা দেখানোর জন্য আমি আমার অ্যাকাউন্টে যাচ্ছি। আচ্ছা দেখেন, অলরেডি আমি আমার বিজনেস অ্যাকাউন্টে আসছি। তো এখানে দেখেন আমার এখানে জয়েনিং ডেটটা এখানে দেওয়া আছে ষোলো চার দুই হাজার চব্বিশ, মানে আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ, আজকে হচ্ছে চোদ্দো তারিখ। তাহলে চোদ্দো দিন আর চোদ্দো দিন আঠাশ দিন। আমার এখানে জয়েনিং ডেট আমি আঠাশ দিন হলো এখানে কাজ করি। এখানে দেখেন আঠাশ দিন আমার টোটাল প্রফিট কত আছে, আটশো দুই ডলার, এবং এখানে আমার পার্টনার হচ্ছে চব্বিশ জন, এবং এখানে আমার টোটাল টিম হচ্ছে পাঁচশো আট জন, ঠিক আছে। তো এখানে দেখেন আমার আঠাশ দিনে হচ্ছে আটশো দুই ডলার। তো এটা যদি আমি বাংলায় টাকা কনভার্ট করি তাহলে বুঝতে পারবেন যে আমি আঠাশ দিনে এখান থেকে কত টাকা আর্ন করতে পারছি। আটশো দুই গুণন একশো পঁচিশ, দেখেন এক লক্ষ দুইশো পঁচিশ টাকা, এক লক্ষ দুইশো পঁচিশ টাকা কিন্তু এখান থেকে আমি আর্ন করছি। কত দিনে? আঠাশ দিনে কিন্তু আমি এক লক্ষ দুইশো পঁচিশ টাকা কিন্তু এখান থেকে আর্ন করছি মাত্র আঠাশ দিনে, ঠিক আছে। এবং এইখান থেকে কিন্তু আমরা লাইফ টাইম ইনকাম করতে পারবোই, বাট এইখানে দেখেন আমি কিন্তু মাত্র আঠাশ দিনে মেটাপো ডট স্পেস থেকে মাত্র আঠাশ দিনে আমি এক লক্ষ দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এখান থেকে আর্ন করছি। তো এছাড়াও এখানে দেখেন আমি কিন্তু রয়্যালিটিতে অংশগ্রহণ করছি, আমি কিন্তু রয়্যালিটি অ্যাচিভ করছি। আমাদের মেটাপো ডট স্পেসে কিন্তু মাসিক স্যালারি সিস্টেম আছে, আর মাত্র সতেরো দিন পর আমাকে মাসিক স্যালারি দেবে, ঠিক আছে। আর মাত্র সতেরো দিন পর কিন্তু আমি এখান থেকে মাসিক স্যালারি পাবো। তো মাসিক স্যালারি কিন্তু ইনশাল্লাহ দশ হাজার টাকার উপরে থাকবে প্রতি মাসে। আর এই স্যালারিটা কিন্তু লাইফ টাইম পাবো, এখন থেকে শুরু করে, মানে আমি এখান থেকে লাইফ টাইম সারা জীবন এখান থেকে কিন্তু আমি মাসিক স্যালারি পাবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো মেটাপো ডট স্পেসে আমরা কেন কাজ করব? অনেক সাইট আছে, ফরসেজ ডট আইও আছে, এরকম অনেক সাইট আছে। তো ফরসেজ বা আদার সাইট, অন্য অন্য সাইটে কাজ না করে আমরা মেটাপো ডট স্পেসে কেন কাজ করব? কারণ এইখানে আপনার পাঁচ সাত জেনারেশন থেকে অটো ইনকাম পাওয়া যায়, কাজের পাশাপাশি কাজের পাশাপাশি অটো ইনকাম পাওয়া যায়। এবং এখানে মাসিক স্যালারি সিস্টেম আছে, যেটার মাধ্যমে আপনি সরকারি চাকরির মতো, ঠিক আছে, আপনি যেভাবে মাসিক স্যালারি পান ওরকমভাবে আপনি এখান থেকে প্রতি মাসে স্যালারি পাবেন, ঠিক আছে। এবং এখানে আপনার ডেলি ইনকাম, আজকের ইনকাম দেখেন, আজকের ইনকাম আমার সাতাশ ডলার, মানে আজকে যদি সাতাশ ডলার কত টাকা হয় তাহলে বুঝতে পারবেন যে আজকের দিনে কত টাকা আমি ইনকাম করছি। সাতাশ ডলার, সাতাশ গুণন একশো পঁচিশ, দেখেন আজকের দিনে শুধু তাও তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা কিন্তু আমার মেটাপো ডট স্পেস থেকে একদিনের ইনকাম, ঠিক আছে? তো এইখান থেকে ভাই এখানে প্রতিদিন ইনকাম, আমি যে আঠাশ দিন হলো এখানে জয়েন করছি, এমন কোনো দিন নাই যে আমার ইনকাম হয় নাই, ঠিক আছে? তো আশা করি বুঝতেই পারতেছেন যে এখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। এখন একটা সংক্ষেপে একটা কথা বলি, আপনারা যারা নতুন ইউজার আছেন, যারা অ্যাকাউন্ট করতে চাইতেছেন মেটাপো ডট স্পেসে, তো তারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, এখানে অ্যাকাউন্ট করতে কত টাকা খরচ হবে, বা এখানে অ্যাকাউন্ট করতে আপনার বিজনেস অ্যাকাউন্টে এটা আপনার উপর নির্ভর করে আপনি কত টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি দশটা লেভেল নিয়ে কাজ করতেছি, এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা লেভেল নিয়ে কাজ করতেছি। আপনি চাইলে মাত্র একটা লেভেল, এই যে পাওয়ার ম্যাট্রিক্সের একটা লেভেল নিতে মাত্র সাতশো আশি টাকা খরচ হবে। আপনি সাতশো আশি টাকা ছয় ডলার দিয়ে আপনি একটা লেভেল নিয়ে এখানে লাইফ টাইম কাজ করতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে একটা লেভেল নেন, একটা লেভেল নিলে আপনার এখানে প্রতি রিসাইকেলে, এই মাত্র এটা ছয় ডলার দিয়ে নিলে প্রতি রিসাইকেল আপনি এখান থেকে তিরিশ ডলার ইনকাম পাবেন, মানে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো আপনি প্রতি রিসাইকেল ইনকাম পাবেন। এখন রিসাইকেলটা দুই দিনের ভিতরে হইতে পারে, পাঁচ দিনের ভিতরে হইতে পারে, দশ দিনের ভিতরে হইতে পারে, ঠিক আছে? মাত্র সাতশো আশি টাকা দিয়ে একটা লেভেল নিলে এখান থেকে প্রতি রিসাইকেল আপনি পঁয়ত্রিশশো বা ছত্রিশশো টাকার মতো পাবেন। তো যাই হোক, যারা মেটাপো ডট স্পেসে কাজ করবেন আপনারা দ্রুত আসেন, ঠিক আছে? আপনাদের দুই একদিন পরেও মেটাপো ডট স্পেসে আসতে হবে, দুই দিন পরেও আসতে হবে। তো যারা মেটাপো ডট স্পেস থেকে আপনার লাইফটা পরিবর্তন করতে চান, আপনার লাইফটা, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, আপনার পরিবারের পাশে দাঁড়াতে চান, শুধু তারাই দ্রুত আসেন আমার টেলিগ্রামে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন, অথবা আমার ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।